আরে
20 গ্রাম করে কম গেছে তুই আবার। আরে বাস
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে দেখাচ্ছি থাই সরপুটি মাছ। এই দেখেন মাছগুলো, এই মাছগুলো প্যাকেট করা হবে। থাই সরপুটি মাছ যারা চাষ করার জন্য আগ্রহী পুকুরে, এই মাছগুলো 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন। 2টা বা 3টায় কেজি আসবে। এর খাবার হচ্ছে কচুরিপানা, শুটকির গুঁড়া এবং কি খোল, বাসমান ফিড, এই ধরনের খাবারই কিন্তু এরা খেয়ে থাকে। আর এই মাছগুলো আমরা এখন প্যাকেট করব।
রডটা তুলে না।
দেখেন মাছগুলো ধরা হচ্ছে।
আর কমাইলো ছোট বাড়ি থেকে মিলাই।
দেখেন মাছগুলো প্যাকেটে দেওয়া হচ্ছে। মাছ দেখেন কত সুস্থ সবল সরপুটি মাছের পোনা। তারা পারলে একটু বেশিই পারে।
ও ধরো ধরো ধরো, নে নে
এনে দে, এনে দিছি বাদে।
দিয়েছি দিয়েছি, সবগুলো দিতে লাগবো। তোর ফাঁক করো তুলে।
দে দে, আর এটা দেন দে,
এই মাছগুলো দেওয়ার পরে প্যাকেট করা হবে।
আর আছে
বাইগর মাছ আজকে দিচ্ছে বাইরা মাছ কিনলে। যারা সরপুটি মাছ চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাছগুলো এখন প্যাকেট করা হবে। দেখেন প্যাকেট করার জন্য অক্সিজেনের সাহায্যে প্যাকেট করা হবে। যারা পুঁটি মাছ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।